দুর্গাপূজার শাড়ির সন্ধান দিতে চলে আসছি আজকে আপনাদেরকে। আজকে দেখাবো পুরাই ঝাঁকানাকা শাড়ি, আপনাদের পছন্দ হতে বাধ্য। অ্যাজ ইউজুয়াল আমার সাথে আছে জনি ভাই। আজকে একদম রিজনেবল প্রাইসে আমাদেরকে শাড়ি দিতে হবে ভাই।
আজকে শারদীয় দুর্গাপূজার স্বপ্নের কালেকশন দেখাবো,
ওকে ওকে, স্বপ্নের কালেকশন মানে বুঝতেই পারছেন সব থেকে ইউনিক, সবার পছন্দের শাড়িগুলো আপনারা পাবেন এই লাইভে, তাই তো?
একেবারে স্পেশাল স্পেশাল কালেকশনগুলো থাকবে আজকের এই লাইফের মাধ্যমে।
ওকে, দেখেন ধরে আছে কি দারুণ একটা শাড়ি, ওয়াও।
শুরুতেই আমরা যেই শাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু 2024 সালের আপডেট ডিজাইন।
হুম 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 আচ্ছা,
এটা 24 বলে ভুল হবে, এটা 25-ও চলবে।
ওকে,
একেবারে ইউনিক একটা কালেকশন নিয়ে হাজির হলাম। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে। আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
আর আজকের লাইফটি একটু শেয়ার করে দিবেন, কারণ আজকের লাইফে কিন্তু পাইকারি দামে এক পিস দিব আজকের লাইফে, যেহেতু পুজোটা কিন্তু সবার জন্য,
আচ্ছা, ওকে, ধরেন হ্যাঁ, পুজোতে লাল সাদা শাড়ির উপর কিন্তু সবার একটা অন্য লেভেলের একটা আকর্ষণ থাকে।
বিশেষ করে এটা দশমীর দিন খুবই চাহিদা।
এখন কথা হচ্ছে ধরেন 2200 টাকা দিয়ে কি যারা আসলে এক দুই পিস নিবে তাদের জন্য সেম?
হ্যাঁ অবশ্যই, আমি তো বললাম যে পুজোটা সবার জন্য, যেহেতু এটা হোলসেলও দিচ্ছি আমরা, পাশাপাশি কিন্তু রিটেলও দিচ্ছি, কারণ পুজোটা যেহেতু সবার জন্য, অনেকে রিকোয়েস্ট করে, তো এই জন্যই আজকের এই লাইফটি সবার জন্য উন্মুক্ত।
ওকে, হ্যাঁ,
আপনারা চাইলে পাইকারি দামে এক পিস নিতে পারবেন।
ও ওয়াও, ওকে। এখন কথা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সবাই তো আসলে সবার বাজেট 2200 টাকা না, আরো কমও আছে। এখন তারা কি লাল সাদা শাড়ি পাবে কিনা?
অবশ্যই সাদা লাল পাবে, তাদের জন্য কিছুটা আমি কালেকশন দেখানোর চেষ্টা করব, বিভিন্ন প্রাইজের চেষ্টা করব দেখানোর জন্য।
ওকে
তো শুরুতে যেটা বেস্ট, যেটা স্পেশাল কালেকশন, যেটা স্বপ্নের সেরা কালেকশন, সেটাই দেখালাম।
ওকে,
এটা হোলসেল প্রাইস থাকবে 2200 টাকা। নেক্সট যেটা দেখাবো
এটা বেসিক্যালি কি শাড়ি,
এটা হচ্ছে সাদার মধ্যে লাল কাতান।
মানে ম্যাটেরিয়ালসটা কি?
এটা সম্পূর্ণ আপনার কাতান সিল্ক যেটাকে বলে।
কাতান সিল্ক। ওকে ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আজকে আপনাদের জন্য পুরো চমলক্ষ একটা লাইভ নিয়ে চলে এসেছি। তো দেখাবো একদম ঝাঁকানাকা শাড়ি। ওকে,
এটার পাড়টা কিন্তু অনেক চড়া পাড়, ওটা আঁচল, পুরো জমিটা কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
এটার প্রাইস থাকবে 1400 টাকা।
ওকে, 1400 টাকা প্রাইস থাকবে।
1400 টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই একটা করে রিঅ্যাক্ট দিয়ে দিবেন লাইভে, লাভ লাইক ওয়াও একটা করে রিঅ্যাক্ট দিয়ে দিবেন।
দশমীর শাড়ি, দশমীর শাড়ি চলে আসছে, দেখেন দশমীর শাড়ি।
ওকে, দেখেন ওয়াও, খুবই সুন্দর,
এটা হোলসেল প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা। এটার কিন্তু আঁচলে খুব সুন্দর করে ট্যাসেল দেয়া আছে, দেখেন খুবই নাইস করে।
আঁচলের পাশে টার্সেল থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে, 14 হাত, প্রতিটা শাড়ি 14 হাত থাকবে।
ওকে,
দশমীর জন্য সেরা সেরা কালেকশন দেখাবো আজকে।
আচ্ছা নাইস।
এই একটা কালেকশন আছে দেখেন,
লাল সাদা শাড়ি যে মেয়েদের কি পরিমাণ পছন্দ ভাই।
আজকে দশমীর শাড়ি এত কালেকশন দেখাবো, এর আগে অন্য কোনো লাইফে কোনো ভিডিওতে দেখাই নাই।
ওকে,
এই একটা ডিজাইন আছে, অল ওভার কাজ করা।
আর আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আপনি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে,
এইটার প্রাইস থাকবে 1500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
1500 টাকা। শাড়ি দেখেন, শাড়ি দেখলেই তো মাথা নষ্ট। ওয়াও, এই শাড়িটা তো অনেক সফট।
তাছাড়া আপু আপনি কিন্তু একটা কথা বলেছেন যে সবাই কিনতে পারবে কিনা সাদা লাল, সবাই যাতে কিনতে পারে সেটার জন্য কিন্তু আমি সেটা আজকে দেখাবো। এই শাড়িটা আশা করি সবাই কিনতে পারবে, কারণ এইটার হোলসেল প্রাইস থাকবে অনলি 600 টাকা,
আচ্ছা ওকে, অনলি 600 টাকা। আচ্ছা দেখেন শাড়ি কি সুন্দর।
অনলি 600 টাকা। এটা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে নাইস। কত কত শাড়ির কালেকশন যে আমাদের আছে, সরি ভাইয়াদের আছে, সেটা আসলে বলে বোঝাইতে পারবো না।
আমাদের কথা বল,
দেখেন সব ভর্তি হচ্ছে শাড়ি আর শাড়ি।
এই একটা কালেকশন আছে দেখেন, একবারে ইউনিক একটা কালেকশন দেখেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা ভাই, যারা হোলসেল নিবে তারা মিনিমাম কত পিস নিতেই হবে তাদের?
যারা হোলসেল নিবে তারা কিন্তু আমার শপে আসতে পারে অথবা অনলাইনে অর্ডার করতে পারে। তারা মিনিমাম 6টা 10টা অর্ডার করলেও কিন্তু নিতে পারবেন।
হুম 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 ওকে ওকে,
এইটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। আচ্ছা, যারা বিজনেস পারপাসে নিবে তারা হচ্ছে এই পুজো উপলক্ষে তো লাল সাদা শাড়ি নিবে, ধরেন তারা সেল করতে পারলো না, সেক্ষেত্রে কি করণীয়?
যারা হোলসেল নিবে, যারা নতুন উদ্যোক্তা, তাদেরকে অবশ্যই আমরা চেঞ্জ করে অন্য শাড়ি দিয়ে দিব।
ওকে নাইস। মানে যারা বিজনেস পারপাসে নিবেন কোনো টেনশন নাই, আপনাদের জন্য সব রকম সুবিধা কিন্তু আর রাখছে জনি ভাই। ওকে নাইস।
আর এই একটা কালেকশন আছে দেখেন, একদম ইউনিক দেখেন।
এই যে দেখেন, ওয়াও, শাড়ি দেখেন মাথা নষ্ট।
এই শাড়িটা মানে যেই দিদিরা হাতে পাবেন তাদের মন ভালো হয়ে যাবে। চমৎকার একটা শাড়ি।
এই যে দেখেন,
ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও, এটা হাতায় কাজ করা, এটা কিন্তু পুরোটা ব্লাউজ পিসটা।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা আছে, ম্যাচিং করা একদম কাজ করা আছে।
মানে মোট কথা দশমীর সবচেয়ে বেস্ট কালেকশন এই শাড়িটা।
সব থেকে বেস্ট কালেকশন গুলো একদম
এইটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। অ্যাড্রেস হচ্ছে ঢাকার দেশের সব থেকে বড় হোলসেল মার্কেট ইসলামপুরে আছি আমরা এই মুহূর্তে। ওকে
এটাও সেম প্রাইস। ডিজাইনটা দেখেন লাভলি, এটাও সেম প্রাইস 2200 টাকা।
দেখেন,
এটার ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আপনারা ব্যাক সাইডেও দিতে পারেন।
এটা হচ্ছে হ্যাঁ ব্লাউজ পিসের হাতায় কাজ করা।
ওকে হুম হুম হুম
যারা কোয়ালিটি চাচ্ছেন যে ভালো কোয়ালিটির শাড়ি কিনবো, তাহলে রাজশাহী ব্লকে চলে আসেন, আমরা স্পেশাল কালেকশন দেখানোর চেষ্টা করব।
ওকে,
এটাও সেম প্রাইস 2200 টাকা।
2200 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এটা কিন্তু দেখেন,
আজকে জনি ভাই সবার মাথা নষ্ট করে দিবে, আমি যা বুঝতে পারছি।
এই একটা শাড়ি আছে দেখেন, ওয়াও,
দেখেন
ডিজাইন দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই নাইস কালেকশন, ও
ওটা আঁচল থাকবে আর এটা থাকবে বডিটা, মানে দশমীতে আপনি পরবেন আর কেউ সেই শাড়িটা পরবে না, এইরকম কিছু ইউনিক থাকবে।
মানে ইউনিক থাকবে। হ্যাঁ,
এটা ব্লাউজ পিসটা দেখছেন,
সবাই আপনাকেই নোটিস করবে।
এই যে ব্লাউজ পিস, কাতান ব্লাউজ পিস, একদম ইউনিক, সেম প্রাইস অনলি 2200 টাকায় আপনারা এই শাড়িগুলো পারচেস করে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। আচ্ছা একদম আপনি এক কালারের মধ্যে যখন ব্লাউজ পিসটা পরবেন, ব্লাউজ পিস দিয়ে পরবেন,
পাইকারি দামে এক পিস নিতে পারবেন। দ্রুত অর্ডার করেন, যেহেতু সময় কিন্তু চলে আসছে খুব কাছাকাছি।
একদম তাই। ওকে,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর।
সব ওয়াও ওয়াও ওয়াও।
এই যে দেখেন,
এই যে দেখেন আরেকটা, দেখেন কি সুন্দর।
ওটা থাকবে আঁচল,
এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
আর কুচির কাজটা কিন্তু একটু আলাদা থাকবে।
আচ্ছা,
এই যে কুচির কাজটা দেখেন ভিন্ন, এই যে
এটা হচ্ছে কুচির পোর্শনটা আছে। ওকে, দেখেন কত সুন্দর।
কুচির পোর্শনটা,
পাড়টা কিন্তু সেম, পাড় সেম থাকছে, দুই পাশেই সেম পাড় থাকছে।
হ্যাঁ পাড়ের লেয়ারটা ওটা থাকবে আঁচলের অংশটুকু।
ওকে,
এই শাড়িটা যেই দিদিরা হাতে পাবেন আশা করি মানে অনেক ভালো লাগবে তাদেরকে, এটা পরলেও খুব ভালো লাগবে। সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র 2200 টাকা,
ওকে, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
এছাড়া কারা কি টাইপের শাড়ি দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী আমরা শাড়ি দেখিয়ে দেওয়ার ট্রাই করবো। ওকে,
শুধু কমেন্টস করলে চলবে না, পুজোর দাওয়াত দিতে হবে, নাড়ু নাড়ু খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাড়ু খাওয়াতে হবে, দাওয়াত দিতে হবে আমাদেরকে, নয়তো কিন্তু হবে না, আমরা ঠিক মানে ইয়ে করবো না আপনাদেরকে।
হ্যাঁ এই একটা আছে দেখেন, এটা সম্পূর্ণ খাদ্যি, মানে এই শাড়িটা যে পরবে মনে হবে যে মানে আড়ং থেকে একটা শাড়ি কিনে নিয়ে আসছে, এরকম মনে হবে।
ওকে, খাদ্যির মধ্যে আছে এটা। আচ্ছা, অনেকেই আছেন খাদ্য লাভার, তারা কিন্তু এটা চুজ করতে পারেন, খুবই সুন্দর,
জি, যারা খাদ্য লাভার, আর এটা কিন্তু গরমে পরে খুবই আরাম, খুবই সফট, একটু হাত দিলে বুঝতে পারবেন, একটু আপনি হাত দেন, অনেক সফট, অনেক সফট।
একদম সামার ফ্রেন্ডলি, একদম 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 সফট, অনেক সফট।
প্রাইস থাকবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা। এই শাড়িগুলো না আয়রনের কোনো দরকারই পড়ে না, আপনি যেইভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
এই একটা শাড়ি আছে দেখেন, দশমীতে পরবেন, সবাই আপনার দিকে চেয়ে থাকবে।
এই যে ভাইয়ারা যারা জয়েন করেছেন, হিন্দু ভাইয়ারা যারা আছেন, তারা কিন্তু আপনার গার্লফ্রেন্ডকে, বউকে গিফট করতে পারেন পুজো উপলক্ষে। দেখেন
এই শাড়িটা দেখেন, চমৎকার একটা কালেকশন, এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা,
অনলি 1500 টাকা। আচ্ছা, সব বাজেটের মধ্যে কিন্তু আমরা শাড়ি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যার যেমন বাজেট, যার যেমন পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা পারচেস করে ফেলতে পারবেন।
অনলি 1500।
ওকে,
এই একটা শাড়ি আছে, এটার নাম হচ্ছে সিঁদুর নিও না মুছে, সিঁদুর নিও না মুছে।
নাম কি? থাক আমি না বলি, আমার দাঁত ভাঙবে।
না আবার বলেন, এটা সিঁদুর নিও না মুছে,
সিঁদুর নিম্ন,
সিঁদুর নিও না মুছে,
ও আচ্ছা, সিঁদুর নিও না মুছে।
রাইট রাইট, এটা সেই শাড়ি।
ও ওয়াও, ওকে, কালারটা এক্স্যাক্টলি সিঁদুরের কালার।
এটার প্রাইস থাকবে অ্যাকচুয়ালি না, হ্যাঁ এটা মানে বিশেষ করে কিন্তু পুজোতে এই শাড়িটা খুব চাহিদা, রেড কালার তো এটা অনেকেই চায়।
আচ্ছা, হুম হুম হুম,
আর এই ধরনের শাড়িগুলো আমরা কিন্তু দেখা গেছে প্রোডাকশন করে দিতে পারতেছে না, খুবই চাহিদা শাড়ি।
আচ্ছা,
এটা হোলসেল প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে, এটা কি কাতান?
অনেকে কিন্তু দেখবেন একটু যারা একটু সাদা কম পছন্দ করে তারা লালের মধ্যে নেয়, এটা জামদানি বলে এটাকে, জামদানি।
কাতান, হুম হুম হুম, আচ্ছা, জামদানি।
এটা সবাইকে ভালো লাগবে, যেই পড়বে সবাইকে ভালো লাগবে।
ওকে, মানে যেই টোনের মানুষই পড়ুক না কেন সবাইকে ভাল লাগবে, সবাই।
এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা। একটু দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টক কিন্তু সীমিত, যেহেতু পুজোর কালেকশন স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন।
অনলি 1000 টাকা। ওকে,
যারা দ্রুত অর্ডার করতে পারবেন তারা কিন্তু পেয়ে যাবেন।
তারাই পেয়ে যাবেন। ওকে, হুম হুম হুম,
আর আমাদের যদি শপে চলে আসতে চান, আমাদের কিন্তু শপের যে অ্যাড্রেসটা, আমাদের মানে শপে আসাটা খুব ইজি।
ওকে, এই যে দেখেন।
রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, ITC টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ইসলামপুরের সেই ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিলে খুব সহজেই কিন্তু চলে আসতে পারবেন।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো, এটা কিন্তু খুবই ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটার সাথে আমি পরিচয় করাতে হবে না, কারণ এটা দিদিরা মাসি পিসিরাও জানে এই শাড়িটার সম্বন্ধে।
এই যে দেখেন,
এটাকে বলা হয় ডিজিটাল অর্গানজা।
ডিজিটাল অর্গানজা। আচ্ছা,
মানে এবার সবচেয়ে হিট কালেকশন। ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ডিজিটাল অর্গানজা, অনেক সফট।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ও অনেক সফট তো।
এটা এই বছরের সেরা কালেকশনের মধ্যে একটা আর কি।
ওকে, আচ্ছা, 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা প্রাইস থাকবে 2000 টাকা। নেক্সট আমরা কিছু পার্টি কালেকশন দেখাবো, যে যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন।
আচ্ছা, পুজোতে কিন্তু এক এক দিন এক এক রকম শাড়ি পরার একটা চাহিদা থাকে সবার।
রাইট রাইট,
সো আপনাদের যেই দিন যেই কালার পরতে চান, যেই টাইপের শাড়ি পরতে চান, সবটাই পেয়ে যাবেন এখানে।
এগুলো হচ্ছে পুজোর পার্টি শাড়ি, এগুলো আর কি পুজোতে পড়বে।
ওকে,
এটার প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
3500 টাকা।
সাদা লাল শাড়িগুলো দেখে আমার লিটারেলি মন ভালো হয়ে গেছে।
প্রত্যেকটা শাড়ির মধ্যে 4টা 5টা কালার থাকবে, মানে ভাববেন না যে একটা কালারই আছে।
আচ্ছা, ওকে ওকে,
অনেকে আমাদেরকে অর্ডার করে, আমরা যেই কালারটা দেখাই সেটাই শুধু স্ক্রিনশট দেয়, সেটাই আমাদের কাছে চায়।
হুম হুম বেসিকলি আপনারা হচ্ছে, আমরা তো লাইফ তো অনেক বড় করা যায় না, যার জন্য আমরা হয়তো একটা কালার দেখিয়ে দিই, এর বাইরেও কিন্তু একই ডিজাইনের মধ্যে অনেক কালার আছে, আপনারা জাস্ট ছবি চাইলে কিন্তু ভাইয়া দিয়ে দিবে।
অথচ জি আমি লাইফে যারা জয়েন্ট আছেন, প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু 4টা করে কালার থাকবে। আপনার কালারগুলো আমাদের কাছ থেকে বলবেন যে কালারগুলো দেখান, আমরা কালারগুলো দেখানোর চেষ্টা করব।
ওকে,
এটাও অল ওভার কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন।
দেখেন একদম বটল গ্রিনের মধ্যে আছে এটা।
হ্যাঁ, এটাও সেম প্রাইস থাকবে অনলি 3500 টাকায় আপনার এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
ওকে,
নেক্সট যেটা দেখাবো, এটা খুবই হালকা কালার। অনেকে কিন্তু যারা মানে ডার্ক কালার পছন্দ করেন না তাদের জন্য এই কালারটা স্ট্যান্ডার্ড কালার, সেম প্রাইস অনলি 3500 টাকায় আপনার পাইকারি দামে এক পিস পারচেস করতে পারবেন।
একটু পিচি পিচি টোনের কালারটা খুব সুন্দর, দেখেন।
সারা দেশে বাইরে আমরা হোম ডেলিভারি করে দেবো।
ওকে, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা।
এই শাড়িটা কিন্তু দেখেন চমৎকার একটা শাড়ি, এটা কিন্তু রোদ্রে গেলে একটা শাইনিং করবে, গ্লেজ করবে। ডিজাইনটা 25 সালের ডিজাইন বলা চলে, এটা 25 সালের চলবে এই ডিজাইনটা।
ওকে,
প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
নেক্সট,
এটার মেটেরিয়ালটা জোস তো, ওয়াও।
যারা একটু হালকা কালার হালকা পছন্দ করেন, হালকা কাজ, এটা তাদের জন্য। পার্পেলের ভিতরে হালকা একটু কাজ।
আচ্ছা,
প্রিয়জনকে যদি গিফট করতে চান দ্রুত স্ক্রিনশট নেন, কারণ প্রতিটা শাড়ি আমাদের স্টক কম আছে। আমি আবারও বলি, অনেক প্রবাসী ভাইয়েরাও কিন্তু আপনাদের দেশে যাদের মাসি পিসি অথবা দিদি, যাদের ওয়াইফ বা গিফটের জন্য যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এক পিস নিতে পারবেন পাইকারি দামে।
ওকে,
এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
আর এটা হচ্ছে বোতল গ্রিন,
আচ্ছা,
এই কালারটা সবারই পছন্দ। আর এটা এমন একটা কালার, ফর্সা শ্যামলা যে কোনো বডিতেই ভালো লাগে। প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুনের ভিতরে অল ওভার কাজ করা। এই শাড়িটা কিন্তু মানে এর আগের একটা লাইফে দেখাইছি, সাথে সাথে এটা থাকে না। এই কাজটা খুব সুন্দর তো, চমৎকার একটা কাজ দেখেন, একদম পেটানো কাজ করা।
একদম খুবই সুন্দর পেটানো কাজ করা,
সেম প্রাইস অনলি 3500 টাকা, 3500 টাকা।
অনলি 3500 টাকা। আচ্ছা,
এই একটা শাড়ি আছে দেখেন,
একদম ডার্ক নেভি ব্লুর মধ্যে আছে।
এই শাড়িটা দেখেন, ওয়াও, বুটিক্স ডিজাইনের মধ্যে করছে,
দেখেন অস্থির অস্থির শাড়ি যদি আপনি পেতে চান আপনি রাজশাড়ি ব্লকে চলে আসবেন।
সেম প্রাইস অনলি 3500 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে বেবি পিঙ্ক, মেয়েদের পছন্দনীয় একটা কালার, সবাইকে ভালো লাগে এই শাড়িটা পরলে।
বেবি পিঙ্কের মধ্যে দেখেন,
এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা।
নেক্সট যেটা দেখাবো এইটা কিন্তু দেখেন সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, গর্জিয়াস।
ওকে, গর্জিয়াস মানে সুপার গর্জিয়াস।
এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে, অনলি 3500 টাকা হোলসেল প্রাইস.
আর এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার, মানে এটা সবারই পছন্দ, মানে এই কালারটা কেউ বলতে পারবে না যে আমার পছন্দ হয় না, গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, off white colour, দেখেন খুবই নাইস।
প্রাইস থাকবে অনলি 3500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
অনলি 3500 টাকা হোলসেল প্রাইস।
একটা শাড়ি আছে দেখেন, নেটের শাড়ি।
কমেন্ট পাচ্ছি না, বেশি করে কমেন্ট করতে হবে। এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি, কমেন্ট করতেছেন না কেন?
আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি, যেহেতু সামনে দশমী চলে আসছে, শারদীয় দুর্গাপূজা চলে আসছে, যারা পুজোতে ভালো ভালো শাড়ি পরতে চাচ্ছেন অথবা এগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অথবা গিফটের জন্য নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের লাইফটা কিন্তু অনেক কাজে আসবে।
হুম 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 গিফট দিতে চাচ্ছেন,
এটাও সেম প্রাইস অনলি 3500।
অনলি 3500 টাকা। আচ্ছা, এই যে দেখেন,
এই একটা শাড়ি আছে দেখেন, দেখেন
ওয়াও না কালার, ওয়াও কালার না,
এটা ওয়াও বললে ভুল হবে আপু, এটা ওয়াওর উপরে ওয়াও, triple wow, right.
ওয়াও মানে triple wow
শাড়িটা ধরে দেখেন,
একদম। এটার মেটেরিয়ালস কি আসলে?
মানে এটা আসলে কোনো লাইটিংয়ে অথবা কোনো রোদ্রে গেলে অবশ্যই শেড দিবে।
এটা শেড দিচ্ছে একটা,
খুব চমৎকার একটা কালেকশন। এটাও সেম প্রাইস অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। ওকে,
এই শাড়িটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা শাড়ি,
দেখেন এটা অনেক বেশি কাজ করা
মানে এটা সুপার সুপার হিট কালেকশন, পুরোটা মানে পুরো জমিনে কাজ করা থাকবে।
একদম। দেখেন
ব্লাউজ পিসটা দেখলে দেখেন,
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস,
দেখছেন ব্লাউজ পিসটা?
খুবই নাইস,
ভাই আমার অনেক প্রবাসী কাস্টমার আছে, অনেকে বলে এইরকম একটা শাড়ি দেন আমার ওয়াইফকে দেবো যাতে খুশি হয়ে যায়, বা
খুশি হয়ে যায়। এখন আপনার ওয়াইফ, গার্লফ্রেন্ড, মা যাকেই দিতে চান না কেন, আপনি কিন্তু এরকম একটা শাড়ি দিলে সে খুশি হয়ে যাবে।
হ্যাঁ বেস্ট একটা কালেকশন, সেটা দিতে পারেন। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 6500।
ওকে, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন।
কালার থাকবে তিনটা চারটা কালার থাকবে।
হুম হুম হুম
যারা চাচ্ছেন যে টাকার কোনো সাবজেক্ট না, ভালো মানের জিনিস চাচ্ছি, এগুলো হচ্ছে তাদের জন্য স্পেশাল কোয়ালিটি। প্রাইস থাকবে 6500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
6500 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে,
ওকে,
এটা হচ্ছে ওয়াইন কালার।
পুরোটাই হচ্ছে জারি সুতার কাজ করা আছে।
চমৎকার একটা কালার, সম্পূর্ণ হ্যাঁ জারি সুতার কাজ করা এবং এটা কিন্তু মিনা কাজ করা।
আচ্ছা,
প্রাইস কিন্তু সেম থাকবে, অনলি 6500 টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন।
ওকে
এটার মধ্যেও কালার হবে 4-5টা।
ওকে,
নেক্সট আরেকটা কালেকশন দেখাবো।
সি গ্রিনের মধ্যে
এটার কাপড়টা একটু ধরবেন, দুবাই সিল্ক,
দুবাই সিল্ক।
অনেক সফট দুবাই সিল্ক।
হ্যাঁ, অনেক সফট,
কাজটা দেখেন,
দেখেন খুবই সুন্দর কাজ,
একদম ব্যতিক্রম একটা শাড়ি। এর শাড়িটা মানে এই শাড়িটা অনেকে আছে না যে আমি একটা শাড়ি পরবো যাতে অন্য কোথাও আর কেউ না দেখা যাচ্ছে, এরকম একটা শাড়ি আমাকে দেন, ইউনিক, এটা সে ধরনের একটা শাড়ি।
খুব সুন্দর।
প্রাইস থাকবে অনলি 6500 টাকা। ব্লাউজ পিসটা
বাইরে মেয়েদেরকে শাড়ি পরলেই ভাল লাগে, সে শাড়িটা যেমনই হোক না কেন।
রাইট, চমৎকার একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখাবো, এইটা কিন্তু দেখেন, এটা আসলে এটার প্রশংসাটা আমি করবো না, আপনি নিজেই করেন।
দেখেন ইট কালার, এটা
সেটা কি আছে দেখেন, একটু ধরে দেখেন।
দেখেন খুবই সুন্দর, পুরোটাতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে।
এটা ব্লাউজ পিসটা দেখলে তো মুগ্ধ হয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
এই টাইপের শাড়িগুলো ভাল লাগে, এই ক্যাটাগরির শাড়িগুলো ভাল লাগে। এটা হচ্ছে ব্লাউজ পিস,
সম্পূর্ণ দুবাই সিল্কের উপরে খুব সফট কাপড়ের উপরে কাজ করা থাকবে। সুপার এক্সক্লুসিভ একটা শাড়ি, প্রাইস থাকবে অনলি 6500।
অনলি 6500 টাকা। ওকে,
নেক্সট যেটা দেখাবো, এই শাড়িটা দেখেন, চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ নেটের মধ্যে আপনার মানে সিলভার স্টোন ওয়ার্ক করা,
এই যে দেখেন, এটা কি নেটের? নেটের মধ্যে আছে এটা। ওকে,
এটা সম্পূর্ণ সিলভার স্টোন ওয়ার্ক করা।
এটা কিন্তু পুরোটা নেটের উপরে কাজ করা।
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 6500 টাকা। আর আমরা কিন্তু হোম ডেলিভারি করি সারা বাংলাদেশে, একেবারে যে কোনো আনাচে কানাচে, যেখানে ধরেন সুন্দরবন নাই অথবা এসএ পরিবহন নাই, আমরা কিন্তু সেখানে কিন্তু রেডেক্স কোম্পানির মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। মোট কথা আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
এই শাড়িটা দেখতে পারেন, আপনার এটা পড়বে 6500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
6500 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে দেখেন
প্রাইস থাকবে অনলি 6500 টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
6500 টাকা।
আর এই শাড়িগুলো কিন্তু আমরা যেহেতু হোলসেল করি, আমরা যে বারবার বলি হোলসেল হোলসেল হোলসেল, আপনারা এই শাড়িটা জাস্ট একটি স্ক্রিনশট নেন, এনি শপে আপনারা যাচাই করলে বুঝতে পারবেন মিনিমাম 9 থেকে 10 হাজার টাকা লাগবে।
ওকে, এক্স্যাক্টলি।
আমরা দিচ্ছি মাত্র 6500 টাকায়।
ওকে,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে,
আপনি কোনো রিটেল শপে বা বড় বড় মলগুলোতে যদি আপনি যান, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি হচ্ছে শাড়ির প্রাইস রেঞ্জ কেমন রাখে ভাইয়া।
হ্যাঁ রাইট, এইটা কিন্তু দেখেন লাভলি একটা কালেকশন।
একদম তাই, দেখেন খুবই নাইস।
এটার নাম হচ্ছে পাগলু ওয়ান, পাগলু ওয়ান, হ্যাঁ তার মানে পাগলু টুও দেখাবো।
পাগলু, পাগলু ওয়ান। আচ্ছা,
আর এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 4800 টাকা, 4800 টাকা।
ওকে ওকে, 4800 টাকা। আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো একটা কালেকশন আছে দেখেন, চমৎকার একটা কালেকশন, এটা পাগলু টু,
পাগলু 2। আচ্ছা, এটা হচ্ছে পাগলু 2।
পাগলু টু, প্রত্যেকটা শাড়ির মধ্যে 4টা 5টা করে কালার থাকবে। আর এটার প্রাইস থাকবে সেম প্রাইস, অনলি 4800 টাকা।
আচ্ছা, আপনাদের দোকানের পেজের নামটা দেন, রাজশাহী ব্লগ, বাংলায় লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
তাছাড়া এই পুজো আমাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ইংলিশে লিখতে হবে।
না সরি বাংলা না, এটা ইংলিশে লিখতে হবে, রাজ শাড়ি ব্লগ পেজ। আর আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউবে একটু ভিডিও আপলোড কম দিচ্ছি, আমরা পেজে রেগুলার ভিডিও পাবেন রাজশাহী ব্লগে
আচ্ছা ওকে, ইংলিশে লেখা আছে রাজশাহী ব্লগ, এইটা যদি আপনি সার্চ দেন পেয়ে যাবেন। আপডেট দেন তো রেগুলার পেজে, তাই না?
অবশ্যই।
সো আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন পেজে। আপনারা পেজেও ভিজিট করতে পারেন, অথবা যদি আপনারা একদম ডিরেক্ট নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি যদি স্টিল পিকচার চান সেক্ষেত্রে পিকচারও পেয়ে যাবেন। এছাড়া যদি আমরা যেগুলো দেখাইনি সেই তার থেকেও যদি আরো কোনো অন্য কোনো কালেকশন দেখতে চান সেক্ষেত্রেও কিন্তু দেখতে পারবেন। ওকে,
অনেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের লাইফটা উত্তরা থেকে দেখছেন অথবা মিরপুর থেকে দেখছেন, অনেকে কিন্তু এত দূর থেকে, অনেকে বলে আপনাদের শপটা মানে কোথায়, ঢাকা ইসলামপুরে। যেহেতু এখন আমরা মেট্রো রেলের যোগে চলে আসছি, আপনারা কিন্তু ইজিভাবে আপনারা উত্তরা থেকে মিরপুর থেকে ইজিভাবে আসতে পারবেন। আর যারা ঢাকা কেরানীগঞ্জের বাসিন্দা আছেন তারা কিন্তু খুব ইজি, ইসলামপুরে আসে নাই এরকম ব্যক্তি কিন্তু খুব কম পাওয়া যায়। তো সো এখানে আমাদের এখানে আসলে ইসলামপুরে এসে যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের ফোন নাম্বারে ফোন দিবেন, আমরা আমাদের শপের লোক পাঠিয়ে দিব, আপনাদের সহজে নিয়ে আসতে পারবে, মানে চিনতে সুবিধা হবে সেই ক্ষেত্রে আপনাদের।
একদম তাই, এক্স্যাক্টলি সেটাই। সো যারা যারা যাদের চিনতে প্রবলেম হবে কোনো টেনশন নাই।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা 10 থেকে 20 হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে শাড়িগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যেহেতু সামনে উইন্টার চলে আসছে, উইন্টারে কিন্তু আমরা শীতের একটা কালেকশন রাখি, শীতের চাদর। এটা সবাই আমাদের যারা রেগুলার আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করেন তারা তো অবশ্যই জানেন, তখন আপনার শাল নিয়েও আপনার বিজনেসটা করে নিতে পারবেন।
ওকে ওকে, সো যার যে শাড়ি পছন্দ, আজকে একদম সুপার ডুপার ধামাকা কালেকশনগুলো কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। যদি মিস করে ফেলেন আর মিস হয়ে গেল অ্যাকচুয়ালি।
আমি আবারও বলি, যেহেতু পূজার কালেকশন স্টক কিন্তু সীমিত, আজকে যে লাইফের মাধ্যমে যেগুলো দেখিয়েছি আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জাস্ট ঠিকানা দেন, অ্যাডভান্স করেন না করেন সেটা পরের কথা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন, আমাদেরকে বলেন, আমরা প্রোডাক্টগুলো দ্রুত পাঠিয়ে দেবো।
ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।